দু হাজার পঁচিশ শারদীয়ার প্রীতি শুভেচ্ছা দিয়ে সকলকে জানাই অনেক ভালোবাসা দিয়ে আজকের ব্লগটা শুরু করলাম। দেখো ষষ্ঠীর রাত বেরিয়ে পড়লাম রাত এগারোটা, তোমরা তো এর আগে আমার একটা ছোট্ট রিলে দেখে নিয়েছো। তাই দেখো গভীর রাতে বাইক নিয়ে বেরিয়ে পড়লাম আমরা সকল বন্ধুরা এবং বন্ধুর ওয়াইফ, তার ছেলে মেয়ে সবাই মিলে আমরা বেরিয়ে পড়লাম ঠাকুর দেখতে। আর গভীর রাতে ঠাকুর দেখার মজাটাই আলাদা, তাই না বন্ধুরা? যারা ঠাকুর দেখতে বেরোয় আর যারা প্যান্ডেল লাভার ঠাকুর লাভার তাদের তো কোনো কথাই হবে না। তাই দেখো আমরা গভীর রাতে বেরিয়ে পড়লাম এইবার সকলে মিলে ঠাকুর দেখতে। আর ফার্স্ট যেহেতু আমাদের প্রথমেই মানে রোডটা পরে আমাদের হাবড়া দিয়ে বেরিয়ে যেতে হয়, তার জন্য হাবড়ার দুটো প্যান্ডেল দেখে পরে একটা তোমাদের ব্লগে হাবড়ার পুরো প্যান্ডেল দেখিয়ে দেবো। তাই চলো ফার্স্টে আমরা দেখিয়ে নিলাম হাবড়ার দুটো সেরা প্যান্ডেল, যেগুলো আমাদের চোখে খুবই ভালো লাগে, মানে প্রগতি সংঘ আর সবুজ সংঘ। তোমরা কারা কারা এখানে ভিজিট করেছো অবশ্যই একটুখানি লাইক কমেন্টের মাধ্যমে জানিয়ে দিও। দেখো একের পর এক আমরা প্যান্ডেলে গিয়ে উপস্থাপন হলাম এবং প্যান্ডেলের কারুকার্যগুলি দেখছিলাম। আর তোমাদের রানিংয়ে দেখাচ্ছি কারণ ভিডিওটা অনেক বড়, আর প্লিজ একটুখানি দেখো ভিডিওটা। তাই দেখো এইভাবে বাইক নিয়ে বেরিয়ে পড়লাম। এইবার বাইক নিয়ে বেরিয়ে সোজা আমরা অশোকনগরে চলে আসলাম। আর তোমরা তো জানোই যে অশোকনগরে যে কটা পুজো হয় খুবই সুন্দর পুজো হয়। আর দেখো এবার বেশিরভাগই না কালো আর লালের উপর থিমটা রয়েছে অশোকনগর আর হাবড়ার মধ্যে। তাই দেখো এই জায়গাটা খুবই ভালো লেগেছে আমার, তার জন্য তোমরা যারা যারা ভিজিট করতে চাও অবশ্যই ভিজিট করতে পারো। অশোকনগরের সেরা সেরা মানে চারটে সেরা পুজো হয়েছে, মানে আমার চোখে খুবই সুন্দর, যেগুলি আমরা ভিজিট করেছি। আর তোমাদের কাদের কাদের অশোকনগর ঠাকুর দেখতে ভালো লাগে? আমরা তো বেশিরভাগ রাতেই ঠাকুর দেখতে বেরোই, কারণ রাতে বাইকটা অ্যালাউ করে, কেননা সন্ধ্যাবেলা থেকে নো এন্ট্রি থাকে, রাত এগারোটার পর থেকে এন্ট্রিটা তুলে দেয়, মানে নো এন্ট্রিটা তুলে দেয়। দেখো এখানে মোমের কার্যকার্য মানে মমি টমি সবই ছিল খুবই সুন্দর। আর এখানটা দিয়ে আমরা সোজা সকলে মিলে পুজোয় কে কোথায় ঘুরলে কীভাবে আনন্দ করলে অবশ্যই লাইক কমেন্টের মাধ্যমে জানিয়ে দিও। আর যাদের যাদের কাছে সামনে ভিডিওটা যাচ্ছে অবশ্যই একটু লাইক করো বন্ধুরা, লাইক করতে কিন্তু কোনো পয়সা লাগে না, তার জন্য একটু ভালোবাসা দেওয়া, সবাই মিলে চলো একসঙ্গে কাজ করি। আর দেখো তোমাদের সামনে উপস্থাপন করছি একের পর এক প্যান্ডেল। তোমরা যারা অশোকনগর ভিজিট করতে চাও অবশ্যই করো। আর অশোকনগরের সেরা সেরা কতগুলি পুজো হয়েছে, যেমন ধরো আট নম্বর কালীবাড়ি লেক, তারপর হচ্ছে আট নম্বর লেকের মানে যে চৌরাস্তাটা আছে ওখানে দিয়ে পাশে দেখবে একটা স্বামী বিবেকানন্দ আছে, গলিটা খুবই সুন্দর করেছে ওরা, ওটাও সেরা হয়েছে। তারপরে ওই আট নম্বরের পিছনে আর একটা পুজো হয়েছে, ওখানেও সুন্দর পুজো হয়েছে। আর রাস্তায় তো লাইটিংগুলি ছিল অসাধারণ, তাই কিছু কিছু অসাধারণ লাইটিং তোমাদের সামনে তুলে ধরলাম। আর দেখো এই যে এই প্যান্ডেলটা আমার সব থেকে সুন্দর লেগেছে, দেখো খুবই সুন্দর। এটা হচ্ছে মানে অশোকনগরের যেটা আট নম্বর স্বামী বিবেকানন্দ ক্লাবটা, হয়তো ওখানটায় খুবই সুন্দর ক্লাবটা, কারুকার্যগুলি ভিতরে খুব সুন্দর সেলফি জোন টোন রয়েছে, দেখো খুবই সুন্দর। তোমরা যারা যারা করবে এটা বিশ্বাস, সম্পর্ক আর ভালোবাসা দিয়ে একটা মানে উপস্থাপন করেছে, খুবই সুন্দর। তারপরে এখানে আমরা কিছু সেলফি তুলে নিলাম। আর সেলফি তোলার পরে সবাই যে যার মতন হাতে মোবাইল থাকলে যে যার মতন ভিডিও করছে, ফটো তুলছে, একের পর এক এইভাবে সবাই আমরা এক এক করে রাতে ঠাকুর দেখা কমপ্লিট করলাম। রাত দেড়টার কাছাকাছি তাই চলে আসলাম দেখো অশোকনগর গোলবাজার। এবার এখানে কিছু আমরা খাওয়া দাওয়া করবো সকলে মিলে। আর তোমরা কারা কারা গোলবাজার আসলে অবশ্যই আলুর টিক্কা, মোমো, তারপর হচ্ছে চিলি চিকেন রাইস খাও, অবশ্যই একটুখানি জানিয়ে দিও। দেখো রাত্রি দুটো বাজে আমরা সবাই খাওয়া দাওয়া করা, এবার আবার আবার আমরা ঠাকুর দেখতে বেরিয়ে পড়লাম। দেখো এইবার চলে আসলাম আমরা স্টেডিয়ামের রাস্তাটায়। স্টেডিয়ামের রাস্তায় বেশ ভালোই তিনটে পুজো হয় সুন্দর সুন্দর, কিন্তু এই বছর একটুখানি কেমন যেন পুজোটা হয়েছে। ঠিক আছে চলো, ঠাকুরগুলি তো খুব সুন্দর হয়েছে। সব থেকে বড় কথা হচ্ছে এইবার ঠাকুরগুলি খুব সুন্দর হয়েছে, প্যান্ডেলের থেকেও ঠাকুরের কারুকার্য ভিতরে। তারপরে দেখো এই পুজোটা খুব সুন্দর হয়েছে। দেখো এখানে এটাও মানে গোলবাজারের ভিতরের ওই রাস্তা, মানে স্টেডিয়ামের ওই ভিতরটার দিয়েই পড়ে। খুবই সুন্দর করেছে এরা, একটা রাজবাড়ি করেছে, দারুণ থিমটা। তারপরে ওখান থেকে দেখো এবার চলে আসলাম আমরা লন্ডনে। দেখো লন্ডনের রাস্তা মানে এই যে দেখছো ডান দিকে স্টেডিয়াম, আর স্টেডিয়ামের পাশে দিয়ে আরও দুটো পুজো রয়েছে। এখানে বর্ণ পরিচয় তুলে ধরেছে বিদ্যাসাগর, খুবই সুন্দর বর্ণ পরিচয়টা দেখে আমরা এখান থেকে ঠাকুর রয়েছে, ঠাকুরটা হচ্ছে ঢাকের সাজে রয়েছে। তারপর দেখো এই যে ঈশ্বরচন্দ্র বর্ণ পরিচয়, আর লাইটিংগুলি তোমরা তো অসাধারণ হয়েছে। তারপর দেখো এটা একদম মানে শেষ মাথায় যেটা হয় স্টেডিয়ামে ছয় নম্বরে, সেটা হচ্ছে। তারপর ওখান থেকে বেরিয়ে সোজা আমরা ভিতরের রাস্তা থেকে এইবার আমাদের গন্তব্যস্থল হাবড়ার দিকে যাওয়া। আর হাবড়ার দিকে যেতে যেতে দেখো এবার চলে আসতে হবে। দেখো কতটা এরিয়া নিয়ে পুরো অশোকনগর আমাদের ঘোরা কমপ্লিট হলো। আর এই যে বেরোনোর সময় এখানে আরেকটা মিশরের পিরামিডের মতন করেছে, মানে মহেঞ্জোদারের স্তূপ করেছে, খুবই সুন্দর মহেঞ্জোদারের স্তূপটা। আর এর ভিতরে আমরা অনেকক্ষণ ছিলাম, কারণ খুবই সুন্দর প্যান্ডেলটা, নিরিবিলি রাত্রিবেলা ঠাকুর দেখাটাই খুবই আনন্দ। কারণ দেখো তারপরে আরেকটা পুজো মণ্ডপে চলে আসলাম। এই পুজো মণ্ডপটা খুবই সুন্দর। আর দেখো সবাই ঘুমিয়ে পড়েছে, কিন্তু দেখো আমাদের এই পাকা বুড়ি এখনও আমাদের সাথে সঙ্গ দিচ্ছে। রাত্রির আড়াইটে বাজে। দেখো এবার খুবই সুন্দর ঠাকুরটা, এখানে ঠাকুরগুলি খুব দারুণ হয়েছে, ঠাকুরের চোখগুলি সত্যি। তারপরে চলে আসলাম দেখো এই আরেকটা পুজো মণ্ডপ, এটা হচ্ছে কল্যাণগড়ে হয়েছে, খুবই সুন্দর কল্যাণগড়ের থিমটা দারুণ, ওরা প্রত্যেক বছরই সুন্দর করে। দেখো কল্যাণগড়ে চলো তোমাদের ভিতরে ঠাকুরটা দেখায়। দেখো ঝাড়বাতিটা দেখো কি দারুণ না, ঝাড়বাতিটা সত্যি অসাধারণ। দেখো কল্যাণগড়ের ঠাকুরটা দেখে এইবার আমরা সোজা বেরিয়ে আসলাম। এইবার যাচ্ছি আমরা প্রফুল্লনগরে, কারণ প্রফুল্লনগরে খুব সুন্দর পুজোটা করে ওরা। তাই দেখো এইবার এই যে প্রফুল্লনগরের প্যান্ডেলের লাইটিংটা দেখো, গেটটা কি দারুণ না, খুব সুন্দর গেট করেছে। এই যে প্রফুল্লনগরের রাস্তায় আমরা ঢুকে গেলাম।
খুবই সুন্দর রাস্তার দুধার থেকে ব্যানার, অ্যাড এবং লাইটিংয়ের কারুকার্য চলছে এবং দেখো খুব সুন্দর লাইটিং। আর দেখো এবার আমরা বাইকটা স্ট্যান্ড করে চলে আসলাম প্রফুল্লনগরে। আর এখানে না আরও ডিজে লাইট ছিল, কারণ আমরা অনেক রাতে গেছিলাম তো তার জন্য অনেক ডিজে লাইট একটু অফ করা আছে। তাই দেখো লেজার লাইটের এখানে কাজ হয়েছে, খুবই সুন্দর। তারপর ভিতরে ঠাকুরটা তো অপূর্ব হয়েছে, কারণ খুবই সুন্দর। দেখো আর এই শিউলি ফুলগুলি না খুব সুন্দর, মানে একবার উঠছে একবার বসছে, তোমরা না দেখলে বিশ্বাস করবে না। তোমরা অবশ্যই যেও, গেলে বুঝতে পারবে যে ভিতরের মানে ফুলগুলি কি দারুণভাবে বার্নিশিং করছিল। তারপরে দেখো ঠাকুরের রূপটা তো আমার খুবই পছন্দ হয়েছে, দুর্গা ঠাকুরের মূর্তিটা। তারপরে দেখো এখান থেকে সোজা আমরা সেলফি ফটো তুলে তারপরে এইবার বাড়ির রাস্তায় যাওয়ার পথে টুকটাক দেখো দু সাইডে অনেক পুজোই হয়েছে, যেগুলি আমরা দাঁড়াইনি অনেক রাতে। তারপরে দেখো এখানে আরেকটা, এটা হচ্ছে এই যে মডেল স্কুলের সামনে, মানে জিরাট রোড হয়েছে, এটা খুবই সুন্দর। দেখো লাইটিংটা, ভিতরে আর প্রবেশ করলাম না সোজা, কারণ অনেক রাত হয়ে গেছে, সাড়ে তিনটের উপরে বাজে। তাই দেখো এবার বাড়ির পথে চলে আসলাম স্টেশন রোডে, কারণ আমার বন্ধু আমাকে নামিয়ে দিয়ে সে আবার বাড়ি যেতে হবে, তার জন্য দেখো টাটা বন্ধুরা, ভালো থাকবে, ভালো।